তাহলে diabetes কখনো ভালো হয়? আপনি নিজের ব্যায়াম ঘুম ভুলা আপনি সন্তানের জন্য করতে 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 তারপর কি হবে জানেন? আপনি যেদিন প্যারালাইসিস হবেন কেউ দেখবে না আপনাকে। আর আপনার এত শুদ্ধ পবিত্রতা, আপনার রুগী একটাও যে ওষুধ থেকে বেরোতে পারলো না। তারপরে পিওর কেমিক্যাল খাচ্ছি সুস্থ হবার আশা হয়, কিন্তু আপনি কোরআন মানেন, তোয়েব খাবেন না, আবার গর্ব করবেন, এটা তো হইতে পারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। তো আপনারা যারা এখানে এসেছেন তাদের ভিতরে অনেকে আছে যাদের diabetes আছে। তো আপনাদের diabetes কারো আছে? কে কে দেখি একটু। আচ্ছা ঠিক আছে। আর উচ্চ রক্তচাপ আছে কারো? আচ্ছা, তাহলে আসুন diabetes নিয়ে একটু আলোচনা করি। যদিও diabetes না, এটা 60-70টা রোগের মূল কারণ হলো এটা, মূল কারণ। এখান থেকে অনেক রোগ হয়। যেমন ধরেন চর্বি লিভারে জমলে কি হয়? fatty liver. চর্বি কোষে জমলে কি হয়? diabetes. চর্বি রক্তনালীতে যে হয় ব্লক। তো এখন ব্লক থেকে কি হয়? চোখে ব্লক হলে চোখে স্ট্রোক করবে, পায়ে ব্লক হলে পায়ে স্ট্রোক করবে, হার্টে হলে হার্টে অ্যাটাক হবে, ব্রেনে হলে ব্রেনে করবে, এরকম যেখানে হবে সেখানে করবে। তো রোগের নাম অনেক, কিন্তু মূল কারণ হলো রক্ত যেতে পারছে না। নাকি বুঝতে পারছেন? নাকি বুঝেন নাই? তাহলে কেন রক্ত যেতে পারছে না? ব্লক হয়েছে। তো ব্লক হলে যেই অঞ্চলটাতে রক্ত যাবে না সেটা থাকবে। তো দুঃখজনক হচ্ছে আমাদেরকে এই জ্ঞানগুলো শেখানো হয়নি, কোনো ডাক্তার আমাদেরকে এভাবে শেখায়নি। তারা ওষুধ দিয়েছে, আমরা খেয়েছি, এবং ওষুধ খেতে খেতে একসময় ওষুধ বেড়েছে, তারপর সমস্যা বেড়েছে, আমরা ওর উপর বিশ্বাস নিয়ে আবার গিয়েছি। তো এইভাবে কেউ 15-20 বছর 25 বছর ধরে আজকে রুগী নিয়মিত ডাক্তার দেখায়, তাও বড় বড় সব, ছোটোখাটো না, একেবারে বিশাল বড় বড়, পারলে দেশের বাইরে টাইরে, কিন্তু তারা এখনো রুগী। কেন? কারণ ওই যে মূল কারণ যেটা, রোগের আসল কারণ, সেটা দূর করা হয়নি। কি করা হয়েছে? একটা কেমিক্যালাইজড রুগীকে আরও কিছু কেমিক্যাল অ্যাড করে দেওয়া হয়েছে। তো এইভাবে কেমিক্যাল খেতে খেতে, কেমিক্যাল মাখতে মাখতে, কেমিক্যাল পেতে পেতে তার জীবন আস্তে আস্তে ধীরে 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 তারপর চোখ নষ্ট, লিভার নষ্ট, কিডনি নষ্ট, হার্ট নষ্ট, ব্রেন নষ্ট, ভুলে যায়, মনে থাকে না, শক্তি নাই, এনার্জি নাই, যৌবন নাই, তাড়াতাড়ি বুড়ো হয়ে গেছে। বুঝতে পারছেন? এইভাবে সে আস্তে আস্তে ওই যে বললাম দুর্বল হয়ে পড়ে এবং তার যে কনফিডেন্ট লেভেল, আত্মবিশ্বাস চলে যায়। তারপর সে মৃত্যুর দিন গণে, অথবা মনে করে এইভাবে ওষুধ খাইতে খাইতে মরুম, কয়দিন পর কিডনি। যেমন এক লোক আসছে আমার কাছে গতকালকেই, হ্যাঁ গতকালকে বা হয়তো পরশু দিন, তো ওনার ইজিএফআর মাত্র 15, মাত্র 15। তাহলে একটা লোকের, সুস্থ লোকের ইজিএফআর 100 থাকার কথা, তো 15 মানে শেষ অবস্থা। তা আমরা 45-এর নিচে এদেরকে আমরা মানে অ্যালাউ করি না এখানে। তো যাক, উনি বোধহয় কীভাবে সামহাও অনেক ওই যে বললাম না, হাত পা ধরিয়া কান্নাকাটি করিয়া আবেগ প্রবণ হইয়া ইমোশন দিয়া বলে যে ভাই আমারে মানে এভাবে হয়তো ম্যানেজ করছে। তো পরে আমাকে এসে বলছে এই কথা যে আসলে স্যার আমরা কিডনি সমস্যার জন্য আসি না, আমার diabetes আছে, আমার ভিটামিন ডি কম, এগুলো আপনি দেখেন মানে। আর কিডনি তো আমরা ডাক্তার দেখাইতেই আছি বহু বছর, তো কিডনি দেখাইতে দেখাইতে 15-তে আসছে, এটা ওরা বুঝতে পারছে, মানে ভিডিও দেখে ওরা বুঝছে যে আমরা কিডনি চিকিৎসা করি না, তো বুঝছে যে আমরা তো কিডনি ডাক্তার দেখাচ্ছি, কিন্তু ওরাই বলে স্যার কিডনি তো কোনো ওষুধ নাই, কারণ তারা বুঝছে এখন সবাই শিক্ষিত এবং অনেকেই কোন ওষুধ কিসের এটা বুঝে, বুঝেন না কথা? যেমন প্রেশারের ওষুধ কোনটা আপনারা বোঝেন না, আপনারা ডায়াবেটিসের ওষুধ কোনটা বোঝেন না, তা এখন কিডনির ওষুধ কোনটা? বলে ডাইক্যালটল, না এটা তো ভিটামিন ক্যালসিয়াম, কারণ কিডনি থেকে ক্যালসিয়ামের ফাইনাল ফর্মটা রিলিজ হয়। তো এখন যাদের কিডনি নষ্ট তাদের তো ওই যে ডাইক্যালটল আলাদাভাবে দিতে হয়, কারণ ক্যালসিয়াম তো তার লাস্ট ফাইনাল ফর্মটা যেটা অ্যাক্টিভ ফর্ম সেটা উৎপাদন হয় না। যেমন আপনার ভিটামিন ডি প্রথমে ধরেন আপনার স্কিনে দুটো রিয়াকশন হয়, একটা হলো প্রথমে আলোক রশ্মি পড়ে, হ্যাঁ ইউভিবি, তারপর হচ্ছে এখানে তাপ তৈরি হয়, এখানে স্কিন, এখান থেকে যায় লিভার, লিভার থেকে যায় কিডনি, কিডনি থেকে ফাইনালি ব্লাডে আসে। তো চারটা মানে ধাপ পার হয়। তো এখন আপনার যদি স্কিনে প্রবলেম থাকে, কিডনিতে প্রবলেম থাকে বা লিভারে প্রবলেম থাকে, বুঝতে পারছেন তো? এটা তো যাক সেটা একটা গেল। আর হচ্ছে কিডনির আরেকটা কাজ হচ্ছে যে বডির অ্যাসিড বেস ব্যালেন্স করে। তো অনেককে বাইকার্বনেট দেওয়া হয়, সোডিয়াম বাইকার্বনেট, কারণ কিডনি থেকে সোডিয়াম বাইকার্বনেট উৎপাদন, বা কারো লবণ দেওয়া হয় কারণ তাদের সোডিয়াম ক্লোরাইড কমে যায় বা ইলেকট্রোলাইট ইমব্যালেন্স থাকে। তারপর হচ্ছে এগুলো কিন্তু চিকিৎসা না, এগুলো হলো সাপোর্ট। তারপর রক্ত কমে যায়, তো তখন ইরাইথ্রোপয়েটিন ইঞ্জেকশন দেয়। তো কিডনির কাজ রক্ত তৈরি করার জন্য ইরাইথ্রোপয়েটিন তৈরি করে, ইরাইথ্রোপয়েটিন গিয়ে এটাকে তৈরি করে। তারপর প্রেশার ওষুধ দেয়, কারণ প্রেশার কিডনি তো প্রেশারকে রেগুলেট করে, রেনিন এনজিওটেনসিন সিস্টেম যে মেকানিজমটা। তো এখন যার কিডনিতে প্রবলেম তার প্রেশার নিয়ন্ত্রণ থাকে না। তো তাহলে কিডনির ওষুধ কোনটা, যে ওষুধ খেলে কিডনি ভালো হইয়া যাবে, এই গেল একটা। আর যদি সে ওষুধ থাকে তাহলে খেতে খেতে কেন রুগীদের কিডনি ডায়ালাইসিস এবং ট্রান্সপ্লান্টে চলে যায়? ডাক্তার দেখাতে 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 ইজিএফআর 15 হইয়া কেন যায়? চিকিৎসা করতে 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 হার্টের ইজেকশন ফ্র্যাকশন কেন তো কমিয়া 20, 25, 15-তে চলে আসে? তাহলে কি চিকিৎসা করাচ্ছেন? করাইতে করাইতে ওষুধ খালি বাড়ে কেন? তো করাইতে করাইতে চিকিৎসা করাইতে করাইতে প্রেশারের ওষুধ বাড়তে বাড়তে এখন এতগুলা হইছে কেন? সাথে আবার আরো কতগুলো ওষুধ যুক্ত হইছে কেন? আর ওষুধ খাইতে খাইতে এখন কোনো ওষুধ দিয়ে ঘুম হয় না কেন? এখন মন খারাপের ওষুধ খাইতে খাইতে এখন কোনো ওষুধ দিয়ে মন খারাপ ভালো হয় না কেন? ধরফড়ানির ওষুধ খাইতে খাইতে এখন হাই ডোজে খাইয়েও ধরফড়ানি কমে না কেন? এখন ডায়াবেটিসের চিকিৎসা করাইতে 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 এখন ইনসুলিন দেয়, এখন ইনসুলিন দিয়েও কমে না কেন? কারণ এগুলোর কোনো আসলে চিকিৎসা নেই। মানে ওই রোগের মূল কারণটাকে কেউ বলেনি, ওই যে উপর দিয়ে খালি ওই ইয়ে করছে, ডালপালা ছাড়ছে আর কি, গাছের গোড়ায় পানি দিছে গাছ যেন বড় হয়, আর দুই একটা ডাল টাল ছাড়ছে, আপনারা বুঝাইছে যে চিনি কমান ওষুধ খায়া, প্রেশার কমান ওষুধ খায়া, কিন্তু কি কারণে প্রেশার বাড়লো আপনারা জানেন? কি কারণে বাড়ছে? তো diabetes কি কারণে হয় এখন আমরা টাইপ 1 নিয়ে আলোচনা করব না। টাইপ 1 হলো এমন একটা diabetes ইনসুলিনের অভাবে হয়, তো এইটা খুব রেয়ার, খুব অল্প মানুষের হয়। এখানে মেজরিটি যাদের diabetes টাইপ 2। তাহলে 2 কীভাবে হয় সেটা জানি। টাইপ 1 হলো অভাবে হয়, ইনসুলিনের অভাবে, প্যানক্রিয়াস কোনো কারণে সমস্যা হয়েছে, হইতে পারে অটোইমিউন ডিজিজ বা অন্য কোনো কিছু, মানে ইনসুলিন তৈরি হচ্ছে না। তো তাদের চেহারাগুলো হবে একেবারে শুকনা, কঙ্কাল, তারা ওজন বাড়ে না, খালি কমে যায়, বলবে খালি ওজন কমে, ওজন বাড়ে না। এবং পরীক্ষা করলে দেখা যাবে ইনসুলিন তৈরি হচ্ছে না। তো যাদের তৈরি হবে না তাদের ইনসুলিন দিয়েই চিকিৎসা করতে হবে ওখানে এটাই। তবে হ্যাঁ, আমাদের নিয়ম ফলো করলে তাকে কম দিতে হবে, যে সে ভাত খেলে বেশি দিতে হবে, রুটি খেলে বেশি দিতে হবে, ফল খেলে, চিনি খেলে, গুড় খেলে বেশি দিতে হবে, আর সে যদি এটা না খায় কম দিতে হবে, তবে দিতে হবে। আমার কথা বুঝতে পারেন? তবে হ্যাঁ, এরকম যেমন কেউ কেউ আছেন, যেমন জন নক, উনি কানাডা থেকে এসেছিলেন, তো ওনারও ইনসুলিন তৈরি হতো না, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদেরকে মেনে এখন ইনসুলিন তৈরি হচ্ছে, মানে প্যানক্রিয়াস ভালো হয়ে যাচ্ছে এবং তার বিনা ইনসুলিনে এখন ভালো আছে, কোনো ওষুধ লাগে না, ইনসুলিনও লাগে না। তারপর আর একজন আছেন সুবোধ ঢালি, উনি বাংলাদেশেরই, উনি সচিব ছিলেন, রিটায়ার্ড করেছেন, তিনিও এখন তার ইনসুলিন তৈরি হচ্ছে, মানে লাইফস্টাইল মানলে প্যানক্রিয়াস ভালো হয়ে যেতেও পারে। তবে কার কার হবে এটা আল্লাহই ভালো জানেন। তবে যাদের রিভার্স করার মতো অবস্থা আছে তাদের রিভার্স হয়। যেমন আমাদের অনেকের কিডনির 15 থেকে, একজনের 15 থেকে মানে ইজিএফআর, হ্যাঁ, তার 60-এর উপরে চলে গেছে, এরকম ঘটছে। তা এখন ওরা যে গল্প দেয় যে আমাদের ভালো হয়েছে তোমরাও যাও, কিন্তু সবাই তো আর বোঝেও না, মানেও না, আর তাদের তো এটা সম্পূর্ণ নির্ভর করে তার জ্ঞানের উপরে এবং কিভাবে মানে সেটার উপরে। আমাদের লাইফ স্টাইলে মেনে ধরেন কেউ 100 100 রেজাল্ট পাবে, কেউ 10ও পাবে না। কারণ কি, যে যেরকম পড়াশোনা করে তার রেজাল্ট সেরকম, যে যেমন জানবে, যে যেমন মানবে। কেউ হয়তো আমাকে এইভাবে মানে যে ভাত রুটি ফল দুধ খায় না, ব্যাস, আর মাঝে মাঝে একটু রোজা রাখে, আর হচ্ছে হাঁটাচলা করে সকালে, এই আমাকে মেনে ফেলছে, শেষ, কমপ্লিট, যে আমি জেকে লাইফস্টাইল ফলো করি, মানা শেষ, মানে আর কিছু জানে না। যে 8টা শ্বাসের ব্যায়াম আছে, কফি এনেমা আছে, হ্যাঁ, তারপর হচ্ছে যে যোগা আছে, মেডিটেশন আছে, বুঝতে পারছেন, নামাজ রোজা আছে, 5 ওয়াক্ত নামাজ মসজিদে পড়া, রোদ লাগানো আছে, ঘাসে হাঁটা আছে, তারপর তুমি যে ভাত রুটি ফল দুধ খাইলে না, অল্টারনেট আরেকটা যে খাইবা সেটা তো জানতে হবে। তো আসলে আমাদের এটা আগেই বলা উচিত ছিল যে আমাদের অলিভ অয়েলের যে বোতলটা এখন চেঞ্জ হয়েছে, হ্যাঁ, যে আপনারা জানেন যে অলিভ অয়েলটা হাইলি সেন্সিটিভ, এই জন্য এই ধরনের একটা যেন আলো প্রবেশ না করে, তা আমরা বোতলটাকে চেঞ্জ করেছি। হ্যাঁ, তো এই বোতলটা অনেকে বলতেছে যে আমাদের কালো বোতল দিচ্ছে, এটা কালো না, এটা হলো খুব গ্রিন, ডার্ক গ্রিন এটা, হ্যাঁ এটা সবুজ, তা এটা কালো না, অনেকে ভাবছে যে এটা কালো, তা আমারে বলতেছে আমারে কালো বোতল দিচ্ছে, সাদা বোতল। তো হ্যাঁ, এটা আমাদেরই উচিত যে যখন কারো আমাদের বোতল চেঞ্জ হয় আপনাদের জানানো আমাদের দায়িত্ব। তো এটা আসলে জানানো হয়নি, আমি আজকে জানাই দিলাম আর কি। তাহলে যারা কিনছেন ওরা ভাবছেন যে আমি এখানে দেখাই একরকম সাদা, ওটা আগের বোতলটা ছিল এরকম, এটা চেঞ্জ হয়। তো যাই হোক, তো এখন diabetes টাইপ 2 নিয়ে কথা বলছি। তো টাইপ 2 এর মূল কারণগুলো আগে আমি বলে নিই, তারপর আমরা স্লাইড দেখাবো। সেটা হলো যে কেউ যদি বেশি খায়, বারবার খায়, তো এখন এই খাবারটা যদি সে ব্যবহার না করে তাহলে খাবারটা চর্বি হিসেবে কোষের বিভিন্ন জায়গায়, কোষের বাইরে, রক্তনালীতে, লিভারে, হ্যাঁ, স্কিনের নিচে তো জমা হবে। এবার বুঝতে পারছেন? তাহলে অবেসিটি মানে কি? ভুঁড়ি বড় হয়েছে, তার মানে চর্বি পেটে জমছে। তারপরে লিভারে জমলে সেটার নাম কি? Fatty liver. আর এই diabetes হলো কোষের মধ্যে জমে গেছে, কোষে জায়গা নেই। আর রক্তনালীতে জমলে ব্লক। তার মানে বুঝতে পারছেন? তাহলে এখন যে রোগগুলোর মূল কারণগুলো আগে বলে নিই, যে আপনারা যে রোগী হয়েছেন সেটা প্রেশার হোক, দুর্বলতা হোক, নারীত্ব নাই বা পুরুষত্ব নাই, যেটাই হোক, বা মাজা ব্যথা বা গিরা ব্যথা, যেটাই হোক, বা ঘুম হয় না, বা টেনশন, বা স্ট্রেস নিতে পারেন না, বা মনের কষ্ট, হ্যাঁ, বা টক্সিসিটি বা নেগেটিভিটি, হ্যাঁ, মানে এরকম মানে নেগেটিভ চিন্তা আসে, অতীত নিয়ে খালি খারাপ খারাপ ভাবনা, হ্যাঁ। তো এই যে আপনাদেরকে দেখেন কত বিষয় আছে, হ্যাঁ, স্পিরিচুয়াল বিষয়, মানসিক প্রশান্তির বিষয়, অনেকগুলো বিষয় আছে। তা চিকিৎসা কিন্তু এত সহজ না, কারণ আত্মিক অসুস্থতা থেকে, মানসিক অসুস্থতা থেকে আপনি রুগী হবেন ফিজিক্যালি, আবার ফিজিক্যাল অসুস্থতা আপনার আত্মিক এবং মানসিক মানে সুস্থতাকে নষ্ট করে দিবে। বুঝতে পারছেন? এটা একটু বুঝতে হবে। হ্যাঁ, তার মানে অনেক নলেজ অর্জন করতে হবে যদি সুস্থ হতে চান। তো যারা ভাবতেছে যে আমি একদিন এসে সব বুঝে গেছি, হ্যাঁ, আর আমি সব আমারে যা ডাক্তার বলছে, আমাকে এসে বলে আপনি তো মানলাম অতটা তো ভালো হইলাম না, আমি বললাম কি করছেন? কয় ডাক্তার যেমনে কইছে এমনে কইছে, আমাকে এই জন্য ভালো হন নাই যে আপনি ভিডিও দেখেন নাই, জানেন নাই, বুঝেন নাই, নিজে নিজে কিছু না বুঝা মানছেন, এটা তো হবে না। When mind doesn't know, তাহলে এটা বডিতে মানে সে যদি না জানে কেন এটা করছে, তাহলে আমার আটটা শ্বাসের ব্যায়াম, কোন শ্বাসের ব্যায়াম কেন কিভাবে করতে হয়, কি কি উপকার জানা থাকতে হবে। যে আমি কি করতেছি, কার্বন ডাইঅক্সাইড বের করে দিচ্ছি, তো কি হবে? তো কার্বন ডাইঅক্সাইড হচ্ছে আমাদের রেসপিরেটরি ড্রাইভ। এখন যদি আপনি কার্বন ডাইঅক্সাইড ওয়াশ আউট করে দেন, আপনি অনেকক্ষণ দম আটকে রাখতে পারবেন। যেমন আমি ইজিলি 3 মিনিট দম আটকে রাখতে পারি, আপনারাও পারবেন। 3-4 দিন ট্রেনিং করাবো, আপনিও 3 মিনিট পারবেন। কারণ যারা বলে পারে না, ওরা ভালো করে শেখে নাই, জানে না, বুঝে না, বিশ্বাস করে নাই, প্র্যাকটিস করে নাই, ডেডিকেশন নাই, হ্যাঁ, আর হ্যাঁ যে জানে যে আমি পারি না, ব্যাস। তো যে পারে না হ্যাঁ জীবনে পারবে না।
Those who believe যে আমি পারি না, সে কোনোদিন পারবে না। Do understand? তাহলে আর if you believe যে আমি পারবো, তাহলে না পারবেন। আগে তো বিলিভ সিস্টেম, বুঝতে পারছেন? তাহলে যত রকম রোগ আছে আপনাদের, যেমন ধরেন স্কিনের সমস্যা, চুলকানি, খাজ্জানি, খোস পাসরা, হ্যাঁ, সব কিছুই আসলে আমাদের ইমিউন সিস্টেমের উপর নির্ভর করে, বুঝতে পারছেন? তাহলে ইমিউন সিস্টেম নষ্ট হয় কিভাবে? বেশি না, ৫-৭টি কারণ। এক হচ্ছে ভিটামিন ডি এর ঘাটতি, মানে আমরা প্রপারলি রোদ্রে যাই না যেভাবে যাওয়া উচিত, অথবা আমার লিভার কিডনিতে প্রবলেম, অথবা আমরা ভালো কোলেস্ট্রল খাই না যেভাবে খাওয়া উচিত, কারণ কোলেস্ট্রল থেকে ভিটামিন ডি তৈরি হয়, রোদ লাগে, কোলেস্ট্রলও লাগে। আবার স্কিন ভালো থাকতে হয়, এর সঙ্গে ভিটামিন ডি এর জন্য আবার ওমেগা-3 লাগে স্কিনে, এটাও লাগে, আবার লিভার ভালো থাকা লাগে, কিডনি ভালো থাকা লাগে, সব থাকা লাগে, তারপর গিয়ে ভিটামিন ডি হবে। তা এখন আপনারা দেখেন আপনার ভিটামিন ডি 90-100 লাগবে, কার কত আছে। তা ভিটামিন ডির অভাব হলে ইমিউন সিস্টেম ভালো কাজ করবে না। তাহলে একটা হলো ভিটামিন ডির অভাব বা নেচারের কাছে না যাওয়া বা সূর্যের আলোতে না যাওয়া, এটা একটি কারণ। এবং ভিটামিন ডি শুধু সূর্যের আলো দিয়ে হবে না, কোলেস্ট্রল লাগবে, কোলেস্ট্রল থেকে তৈরি হয়। র মেটেরিয়ালস হচ্ছে যেমন বিল্ডিং, ইট, বালু, সিমেন্ট, রড, কত কিছু লাগে। এখন আপনি বললেন যে না আমি মানে আমার কাছে রড, বালু, ইট, সিমেন্ট কিচ্ছু নাই, তো বিল্ডিং বানাবো, তো হবে। তা কোলেস্ট্রল তৈরি হয়, মানে কোলেস্ট্রল থেকে কি তৈরি হয়? Vitamin D. এটাকে বলে প্রিকারসার। কোলেস্ট্রল হচ্ছে ভিটামিন ডির প্রিকারসার, মানে এটা দিয়ে ভিটামিন ডি তৈরি হয়। তো এখন আপনি রোদে পুড়ে কালো হয়ে গেছেন, ভিটামিন ডি হচ্ছে না, কারণ ডিমের কুসুম খান না, ঘি খান না, তেল খান না, ভয় পান, খালি সিদ্ধ সবজি খান, তাহলে হবে না। নাকি বোঝেন নাই? হবে না। তার একদল লোক আছে তারা খালি ঘাস লতা পাতা খায় সিদ্ধ করে করে, তো হ্যাঁ ভাবে তাতে এতে কী ঘাটতি হয়? Cholesterol, vitamin D. তারপর ভিটামিন ডি শুধু না, টেস্টোস্টেরন কোলেস্ট্রল থেকে তৈরি হয়, তো পুরুষত্ব চলে যাবে, থাকবে না। যারা মানে চর্বি কমানোর ওষুধ খায় তাদের পুরুষত্ব চলে যাবে, নারীত্ব চলে যাবে। এখন স্বামী স্ত্রী দুজনেই যদি রুগী হয় তাহলে কোনো ঝামেলা নাই, কারণ কেউ স্ত্রীর ইচ্ছা নেই, স্বামীর পাওয়ার নাই, শেষ, ঝামেলা নেই, ভাই বোন সংসার করে, তাহলে কোনো অসুবিধা। কিন্তু যদি দেখা যায় একজন সুস্থ একজন অসুস্থ, তাহলে ভেজাল বেঁধে যাবে। তাই জন্য আপনাদের উচিত সুস্থ হলে দুজন মিলে হওয়া, আর রোগী হলে একসাথে হওয়া, তাহলে আর কোনো ঝামেলা থাকবে না। তা না হলে অন্যের ঘরে অশান্তি হবে। টাইপ 2 diabetes অর্থাৎ সুগার বেড়েছে কিন্তু সমস্যা ইনসুলিন অভাব না, সমস্যা ইনসুলিন ব্যবহার হতে পারছে না, কারণ কোষে জায়গা নাই। আর ইনসুলিন হচ্ছে রক্তের চিনি কোষে ঢুকায়, ভাত, রুটি, ফল, দুধ এগুলো খেলে যেমন চিনি বাড়ে ইনসুলিনও বাড়ে, এবং টেনশনে যেমন চিনি বাড়ে ইনসুলিনও বাড়ে, রাত জাগলে চিনি বাড়ে ইনসুলিনও বাড়ে। আর ইনসুলিনের কাজ চাবি দিয়ে কোষে দরজা খুলে রক্তের চিনি কোষে ঢুকানো। ইনসুলিনের কাছে চাবি আছে, রক্তের চিনি কোষে ঢুকাতে ইনসুলিন লাগে, এই জন্য ইনসুলিনের অভাব হলে তার diabetes হয়। আর যদি কোষে ওভারলোড থাকে, কোষে চিনি ঢুকতে পারে না, তখনও diabetes হয়, তখন এটাকে বলে ইনসুলিন রেজিস্ট্যান্স। আবার ইনসুলিনের কাছে তালাও আছে, অর্থাৎ যদি বেশি ইনসুলিন থাকে কোষ খালি করার জন্য যে ফ্যাট বার্ন করবেন, কিন্তু ফ্যাট বার্ন করতে পারবেন।
ইনসুলিন ফ্যাট বার্ন হতে দিবে না। এই জন্য অনেকেই আছে বলে আমি তো তেমন কিছু খাই না কিন্তু শুকাই না, ওজন কমে না, বা আমি তো বাতাস খাইলে মনে হয় মোটা হইতে আসি, বা আমি তো পানি খাইলে মনে হয় মোটা হইতেছি, মানে আমি তো মনে হয় খালি মোটা হইতেই আসি, হ্যাঁ অটোমেটিক মোটা হইতেছি। কেন? ইনসুলিন বেশি, কম খেলেও ওজন বাড়বে। আর যার ইনসুলিন কম সে শুকায় যাবে। আর ছোটোবেলায় আমরা যখন মেটাবলিজম ভালো ছিল কত কিছু খাইছি, সে হাড় জিরজিরে চেহারা ছিল, হাড্ডি গোনা যাইতো, কই তো হারমোনিয়াম, মানে বুক মানে জামা খুললে সব হাড্ডি এরম ভিতরে ভিতরে খাসকাটা খাসকাটা, হ্যাঁ মানে দেশি গরুর মতো আর কি, হ্যাঁ নাকি বুঝেন নাই? তো এরকম। তো এখন কেন? কারণ মেটাবলিজম ভালো ছিল, অত খাইছি কিন্তু মোটা হয়নি। তারপর মেটাবলিজম স্লো হয়ে যাবে, এই মেটাবলিজম স্লো মানে ইনসুলিন বেড়ে গেছে বা ইনসুলিন রেজিস্ট্যান্স, এটি হলো সেইটা। তো যাদের ইনসুলিন 4 সে ভালো, আর যার ইনসুলিন 14, তাহলে আমরা diabetes 14 হলে মাথা ঘুরে পড়ে যায় চিন্তায়, কিন্তু ইনসুলিন 14 না 4 কিছুই জানি না, জানি না, মাপি না। তাহলে আমাদের ডাক্তাররা আমাদেরকে মূল কারণ থেকে দূরে সরায় রাখেন, যে ইনসুলিনটা মাপতে হবে, হোমা আইআর দেখতে হবে, কোষে ওভারলোড দেখতে হবে, আর আমার ফ্যাট বার্ন করতে হলে, কোষ খালি করতে হলে ইনসুলিন কমাতে হবে, ইনসুলিন বেশি কিনা জানতে হবে, কমাতে হবে। কিন্তু এই ইনসুলিন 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 তারা মারে, আর সারা জীবন খালি চিনি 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 খাওয়ায়, আর চিনি মাপে, ইনসুলিন মাপে না। তার মানে রোগের মূল কারণ নির্ণয় না করিয়া আপনাকে চিকিৎসা করতেছে। আপনার ইনসুলিন বেশি না কম না জেনে আপনাকে ইনসুলিন দিয়ে দিচ্ছে, এবং আপনিও তাদেরকে বিশ্বাস করে বছর বছর ইনসুলিন মারতে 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 নিজেরে আপনি মুরব্বা বানায় ফেলছেন, চিনির শিরা। তাহলে diabetes কখনো ভালো হয়? জীবনেও না, জীবনেও না, ভালো হয় না। শোনেন, কারণ এটা কোনো রোগই না, এটা হলো অনিয়ম। তো অনিয়ম আপনি চাইলে আবারও করতে পারেন। অনিয়ম মানে diabetes, নিয়ম মানে diabetes নাই। তো এটা ভালো হওয়ার খারাপ হওয়ার কোনো কিছু না। তো যারা বলে এটা ভালো হয় না, এটা হাসা কথাই কয়, বুঝতে পারছেন? কারণ এটা ভালো খারাপের কিছু না। আমি অনিয়ম করলে আমি রুগী, আমার মাথা বাড়ি মারলে ফাটবে না বাড়ি, আর যদি মাথায় আমি বাড়ি না লাগাই, হেলমেট পরে ঘুরি, তাহলে মাথা ফাটবে না, শেষ। অনিয়ম মানে diabetes. তাহলে যার অনিয়ম আছে তার diabetes আছে, যার অনিয়ম নাই তার diabetes নাই। আর প্রেশার মানে অনিয়ম, তো যার অনিয়ম আছে তার প্রেশার আছে, যার নিয়ম মানবে সে প্রেশার থেকে ভালো হয়ে যাবে। ঘুম হয় না, অনিয়ম, এখন সে নিয়ম মানে ঘুমায়। দুর্বল, অনিয়ম। দুর্বল কেন? সে শক্তি চর্চা করে নাই, শক্তিশালী খাবার খায় নাই, পর্যাপ্ত বিশ্রাম নেয় নাই, খালি খাইছে ঘুমাইছে আর এই কাম করছে, হয়েছে, টেনশন করছে, হারা রাত জাগছে, এখন তার দুর্বল। আর ওষুধ খেয়ে তো আরো দুর্বল হবে দিন দিন, নাকি বলেন? ওষুধ খেয়ে কি সবল হয়ে যাবে? না, দুর্বল হয়ে যাবে। diabetes হয়ে নেই এখনো, কিন্তু ইনসুলিন বেশি, সুগার নর্মাল, ইনসুলিন বেশি, সুগার নর্মাল, হোমায়ের বেশি, এই বুঝছেন? তার মানে আপনার diabetes হওয়ারও বহু আগে এই ঘটনা শুরু হয়ে গেছে।
তাহলে সহজভাবে বুঝতে হলে যে diabetes কখন হয়, যখন ধরেন এই রুমে এখনো লোক ঢোকার জায়গা আছে, আছে কিনা? এখন ঢুকতে ঢুকতে এমন অবস্থা, আর শত চেষ্টার পরও আর কেউ ঢোকার মতো অবস্থা নেই, মানে জ্যামপট, তখন হলো diabetes. কিন্তু এই যে ওভারলোড শুরু হয়েছে, এই শুরুটা হলো insulin resistance. Do understand? তাহলে দেখেন বিজ্ঞান কি বলে, যে আমরা তো ওই খালি চিনি টেস্ট করাই, কিন্তু diabetes হওয়ার অনেক আগে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়েছে, আর প্রায় 10-12 বছর আগে diabetes হওয়ার প্রায় 10-12 বছর ইনসুলিন রেজিস্ট্যান্স হয়। তার মানে যাদের এখনো diabetes হয়নি, diabetes হওয়ারও 10-12 বছর আগে আমরা বুঝবো আপনার ভবিষ্যতে diabetes লাইনে হাঁটছেন কিনা। Do understand? আমরা সময়ের চেয়ে অনেক আগানো। তো এই জন্যে আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যারা এখনো রুগী হয়নি। কেন গুরুত্বপূর্ণ? কারণ তারা যদি এখন থেকে নিয়ম মানে তারা 100 100 ভালো থাকবে ইনশাল্লাহ। আর রুগীরা অনেকের 80% ড্যামেজ, ওই যে একজন বললো 15, ইজিএফআর 15 নিয়ে আসছে, কিডনির মাত্র 15 আছে, 100 নাই, মানে 85 নাই, শুধু 15 আছে, বুঝলেন? মানে কিডনির ধরেন 15 ফাংশন আছে 15%, তাহলে 100 100 ফাংশন ছিল, এখন 15 আছে, নাই কত? 85 নাই। তো হেরে নে আমি কি করুম? কথা বুঝেন নাই? মানে ইজেকশন ফ্র্যাকশন মানে হার্টের 100 100, তাখান থেকে আছে মনে করেন যে 15-20, তো কি হবে? একটা লোক রুগী হয় কখন, কিডনি কখন হয়? যখন কিডনির 80-85 ভাগ ড্যামেজ হয় তারপর বুঝতে পারে। হার্ট অ্যাটাক বুঝে মানে কখন হয়? যখন 100% ব্লক অলরেডি হয়ে গেছে। তো এমনকি তখনও বুঝে না। সকালে সে মানে ভালো ছিল, সে নাস্তা করছে, পরোটা চা, তারপর আরও কত কি খাইছে, দুপুরে ভালো মতো মানে বুফে টুফে খাইছে, এখন সন্ধ্যার পরে তার মানে বুক ব্যথা শুরু হয়েছে। তো এখন ডাক্তার পরে লাস্টে এনজিওগ্রাম ট্রাম করে দেখা গেল 100% ব্লক, 95-90। পরে এই ব্লক নিয়ে সে সকালে 100% ছিল নাকি? বোঝেন নাই কথা? তো 100% কি এক রাতে হয়েছে? এক রাতে হয়েছে 1%, তারপর 2, তাহলে প্রায় 30-40 বছর ধরে ঘটনাটা ঘটছে। এখন আপনার ভিতরে ব্লক আছে কিনা আপনি জানেন, কিন্তু আমি বলে দিতে পারবো আপনার ভিতরে ব্লক আছে কিনা, সহজ। কিভাবে? যার চলাফেরা ভালো না, খাওয়া দাওয়া ভালো না, যে অনিয়ম করে চলে, অবশ্যই তার ভিতরে ব্লক আছে। এটা গেল একটা। আর একটা হলো পরীক্ষা করলে বোঝা যাবে ইনসুলিন বেশি, হোমায়ার বেশি, ভিটামিন ডি কম, টিজি বেশি, এইচডিএল কম, সিআরপি বেশি, হ্যাঁ বোঝা যাবে। আর সুগার বেশি মানে তো সে রুগী, সুগার বেশি মানে তো রুগী। তাহলে প্রতিটা diabetes রুগী তার কি ভিতরে ব্লক আছে? 100% আছে, কিন্তু কত বলতে পারবো না। ব্লক আছে এই কথা 100% যে আছে, হ্যাঁ অবশ্যই আছে, তবে কত পার্সেন্ট বলা যাবে না, নাকি বুঝেন নাই? কারণ কি ব্লক তৈরি হওয়ার যত মেকানিজম মানে সব রেডি, যেমন প্রদাহ, তারপর হচ্ছে সুগার, তারপর হচ্ছে ইনসুলিন, বুঝছেন, তারপর হচ্ছে টিজি, সব আছে, ভিটামিন ডি কম, তো তার ব্লক না হওয়ার কি আছে, কোষেও ভালো সব আছে, ব্লক হচ্ছে। হয়তো ব্লকটা কত পার্সেন্ট আমি বলতে পারবো না, কিন্তু ব্লক আছে। তা আমাদের হোমায়ার কত থাকবে সবাই বলেন?
তারপর TGHDL, CRP, insulin, blood sugar, vitamin D. মাশাআল্লাহ, সব ভালো ছাত্র মুখস্থ হয়ে গেছে। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।